পঙ্গুং লঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়োৎসব মামকা পাণ্ডব চৈব কিং কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। অত্র শূরা মহেশবাসা ভীমার্জুন সমায়ুধি ইউত্থানো বিরাটশ্চ সৌমদ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতু চেকিতানো কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবা যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তম ওজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদীয়াশ্চ সর্ব এব মহারথা। এতক্ষণ আমরা সঞ্জয়ের কথা পড়লাম। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পাণ্ডব এবং কৌরবপক্ষ আমার সন্তানরা কি করছে? তার উত্তরে সঞ্জয় বিবরণ দিচ্ছেন তার দিব্য চক্ষুতে। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম, অর্জুন, সমকক্ষ সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশু পালের পুত্র ধৃষ্টদ্যুম্ন, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, পাঞ্চাল দেশীয় রাজা পরাক্রমশালী যুধামনু, মহাশক্তিমান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র, অন্যান্য মহাধনুর্ধর বীর পুরুষগণ আছেন, তাহারা সকলেই মহারথ। এতক্ষণ আমরা পাণ্ডব পক্ষের যে মহারথীরা আছে তাদের বিবরণ আমরা জানলাম। আজ এই পর্যন্তই। গীতার মঙ্গল ধ্যান দিয়ে শেষ করছি। যং বরুণীন্দ্র রুদ্রমরুৎ স্তন্বন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গোপদোপক্রমনিষাদৈ গায়ন্তি যং সামগা। ধনবস্তি তন্তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনো যস্য অন্তো বিদুসুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।